সময় দিবেন, আমি 2 মিনিট কথা বলবো। ঢাকা কলেজের 184তম প্রতিষ্ঠা বার্ষিকী, অর্থাৎ 184 বছর আগে ঢাকা কলেজ এই উপমহাদেশের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান। আজকে আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা এবং সন্ত্রাসীরা সিটি কলেজ পুলিশের কর্মকর্তারা এবং সেনাবাহিনীর কর্মকর্তারা, এই বাহিনী এই সরকারকে সম্পূর্ণভাবে ব্যর্থ করার জন্য ঢাকা কলেজে বোম্বিং করেছে। আমাদের 184 বছরের ইতিহাসে কখনো অধ্যক্ষের কার্যালয়ে এসে পাম্পিং করে নাই। এর জবাব যদি স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে রাতের মধ্যে না দেয়, তাহলে ঢাকা কলেজের এই আন্দোলন অগ্নি স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়বে। থাকবে কি থাকবে না সেইটা ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিদ্ধান্ত নেবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে এখানে এসেছেন, আমি তিনাকে বলবো ঢাকা কলেজের সাবেক শিক্ষার্থী হিসেবে যা হচ্ছে ঢাকা কলেজের সাথে আপনাকে দায়িত্ব নিতে হবে, অন্যথায় পদত্যাগ করতে হবে। আপনি ঢাকা কলেজে আসবেন, আজকে রাতেই আসবেন। ঢাকা কলেজের সাথে যা হয়েছে আমি আবারও রিপিট করছি, 184 বছর বয়সে এরকম ঘটনা ঘটে নাই। আজকে সিটি কলেজ বারবার পরিকল্পিতভাবে ঢাকা কলেজের শিক্ষার্থীদের উপর হামলা করে। আপনারা দেখেছেন আমাদের ইন্টারের শিক্ষার্থী যেভাবে বর্ণনা দিয়েছে ঘটনার সূত্রপাত কিভাবে হয়েছে। সুতরাং সিটি কলেজের এই জায়গায় সানড্রাইভের মতো ধানমন্ডির আবাসিক জায়গায় থাকার কোনো নৈতিক অধিকার নাই। সিটি কলেজকে 7 দিনের মধ্যে সকল কার্যক্রম স্থানান্তরিত করতে হবে। বাংলাদেশটাই শুধু উপমহাদেশের এই প্রতিষ্ঠান যদি বিতর্কিত হয়, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বিতর্কিত হবে। সুতরাং ঢাকা কলেজের শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হবে, তার জন্য যা যা অবস্ট্যাকল, যা যা বাধা সব দূর করতে হবে। সিটি কলেজ কেন, যদি আরো কয়েকটা কলেজকে সরিয়ে দিতে হয় হবে, কিন্তু ঢাকা কলেজ থাকবে। আজকে ঢাকা কলেজ যদি বিতর্কিত হয়, সারা বাংলাদেশ বিতর্কিত হবে। সুতরাং আমি আবারও বলছি, সেনাবাহিনীর যে ইউনিট ঢাকা কলেজে হামলা করেছে তার বিচার নিশ্চিত করতে হবে এবং ওই বাহিনীকে সেনাবাহিনী যারা আছে তাদেরকে পদত্যাগ নিশ্চিত করতে হবে।
দর্শক, ঠিক যেমনটাই শুনছিলেন, ঢাকা কলেজের কনফারেন্স শেষে এই ঢাকা কলেজের অডিটোরিয়াম থেকে কিন্তু কয়েকটি দাবি তুলে ধরা হয়। তার মধ্যে একটি দাবি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে এসে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে হবে এবং সিটি কলেজকে 7 দিনের মধ্যে তার সকল কার্যক্রম ধানমন্ডি এলাকা থেকে হস্তান্তর করতে হবে। এমনই কিন্তু আরও কয়েকটি দাবি তুলে ধরেছেন ঢাকা কলেজের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ। দর্শক, ঢাকা কলেজের এই অডিটোরিয়ামে চলমান প্রেস ব্রিফিং শেষে আপনাদের সাথে আমি যুক্ত ছিলাম সুজয় মজুমদার, Shadhin BD 24, Dhaka.